প্রিয় ভিউয়ার্স, আজকে আমি বলবো যে এই স্বপ্নের দেশে আমেরিকাতে আপনারা ট্যুরিস্ট ভিসায় কিভাবে আসবেন, কিভাবে খুব সহজেই আপনারা আমেরিকাতে প্রবেশ করতে পারেন। স্বপ্নের দেশ আমেরিকায় যেতে চান, আমেরিকায় আসতে হলে ট্যুরিস্ট ভিসা আপনার জন্য বেস্ট। পুরো বিশ্ব যেখানে তাকিয়ে থাকে এমন বৈচিত্র্যময় চমৎকার বিশাল দেশে ঘুরে বেড়ানো অনেকের কাছে স্বপ্নের মতো। পৃথিবীর রাজধানী খ্যাত আমেরিকায় রয়েছে নামি দামি বিশ্ববিদ্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান ও প্রকৃতির সৌন্দর্যের ভরপুর। দর্শনীয় স্থান যেমন রয়েছে Niagara Falls, Chicago, Alaska, Golden Gate Bridge, White House, Walt Disney, Time Square, Statue of Liberty, Las Vegas সহ আরও অনেক আকর্ষণীয় স্থান। বৈচিত্র্যময় ইতিহাস, আকর্ষণীয় সৌন্দর্য, নিরাপত্তা ও শৃঙ্খলবোধ দিয়ে লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছে এই দেশটি। এদেশে ঘুরতে যেতে হলে ঝামেলামুক্ত ছাড়া খুব সহজেই ট্যুরিস্ট ভিসায় আসতে পারবেন। সেটি কিভাবে তা জানার আগ্রহ রয়েছে অনেকের। এর আগে আমি এরকম ভিডিও আপলোড করিনি। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ফুল একটা টার্গেট হবে যে কারা কারা খুব সহজেই আমেরিকাতে প্রবেশ করতে পারবেন। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে বাসায় বসেই ল্যাপটপ বা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করে অতি সহজেই আমেরিকার ট্যুরিস্ট ভিসা আবেদনের নিয়ম সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া যায়। চলুন প্রথমে দেখা যাক আমেরিকার ভিসা খরচ। ট্যুরিস্ট ভিসায় আমেরিকায় যেতে হলে সর্বপ্রথম জেনে নিতে হবে আমেরিকা ভিজিট ভিসা খরচ। এরপর আপনাকে প্রথমে ভিসার জন্য আবেদন করতে হবে, তারপর ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে পাশ করলে তবে আপনি ট্যুরিস্ট ভিসায় আমেরিকায় যেতে পারবেন। সুতরাং বুঝতেই পারছেন, ট্যুরিস্ট ভিসায় আমেরিকা যাওয়া মোটেই সহজ বিষয় নয়। সাধারণত অভিবাসী হিসেবে ট্যুরিস্ট ভিসা আবেদন করতে আপনার খরচ পড়বে 160 US dollar. ব্যবসা, ছাত্র বিনিময় ও পর্যটকদের ক্ষেত্রে একই পরিমাণ খরচ পড়বে। তবে ধর্মীয় ভিসা, পটিশন ভিসা, কাজের ভিসার জন্য আবেদন খরচ পড়বে $190। এছাড়াও কে ক্যাটাগরি ভিসার জন্য খরচ পড়বে $260 এবং ই ক্যাটাগরি ভিসার জন্য খরচ পড়বে $210। আমি পুরোটাই বিস্তারিত বলতেছি একটু পরেই। আমেরিকার ভিসা পাওয়ার যোগ্যতা। আপনি খুব সহজেই আমেরিকার ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার অবশ্যই আমেরিকার ভিসা পাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। অর্থাৎ আমেরিকা ট্যুরিস্ট ভিসা পেতে হলে আপনার তিনটি যোগ্যতা থাকা লাগবে। এই তিনটি যোগ্যতা প্রমাণ করতে পারলে আপনি ভ্রমণ ভিসা পাওয়া সহজ হয়ে যাবে।
যেমন আর্থিক সামর্থ্য বা ব্যাংক স্টেটমেন্ট। সহজ ভাষায় বলা যায়, আর্থিক সক্ষমতা হলো ভ্রমণ ভিসার প্রাণ। আপনি যদি আমেরিকা ভ্রমণ করতে যেতে চান তাহলে অবশ্যই আপনার আর্থিকভাবে সক্ষম কিনা তার প্রমাণ দেখাতে হবে। ন্যূনতম 6 মাস আগের সম্পত্তির ডকুমেন্টস লাগবে। ভিসা আবেদন করার আগ মুহূর্তে ধার করে বা 8-10 লক্ষ টাকা ব্যাংকে রেখে দিলেন এম্বাসিকে দেখানোর জন্য, তা হবে না। কারণ আপনার ইনকাম বৈধ কিনা প্রমাণ করতে হবে, তা না হলে ভিসা বাতিল হয়ে যাবে। ফর্ম পূরণের সময় ইনকাম বিষয়টি বিস্তারিত তথ্য উল্লেখ করতে হবে। পেশাগত যোগ্যতা, আপনি ব্যবসা, বাণিজ্য, চাকরি বা যে পেশায় থাকুন না কেন পেশাগত আয়ের অবস্থান ভালো হতে হবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে ব্যবসাটি অবশ্যই দীর্ঘদিনের হতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। এছাড়া আপনি যে পেশায় নিয়োজিত আছেন সে সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, কারণ আপনার এক্সপ্রেশন বা মুখভঙ্গি দেখেই তারা বুঝতে পারে আপনি কোন পেশার সাথে যুক্ত। প্রমাণ করতে হবে আপনি ভ্রমণপ্রিয় মানুষ। আপনি একজন ভ্রমণপ্রিয় মানুষ, শুধুমাত্র আমেরিকা ভ্রমণের উদ্দেশ্যে যাবেন এটা প্রমাণ করা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ বাংলাদেশি মানুষ মিথ্যা কথা বলে। টুরিস্ট ভিসা হিসেবে বেড়াতে গিয়ে অবৈধ অভিবাসী হিসেবে থাকার চেষ্টা করে, যার কারণে ভালো ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই দেখানো প্রয়োজন। তারপরেও 90% ভিসা বাতিল হয়ে যায়। অনেক কিছু কারণ থাকে, তার মধ্যে ভিসা আবেদনের পূর্ব শর্ত হচ্ছে অন্য দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশ করতে হলে প্রথমে একটি ভিসা লাগবে। ভিসা ভ্রমণকারীর পাসপোর্টে লাগিয়ে দেওয়া থাকে, আর পাসপোর্ট হচ্ছে একজন ভ্রমণকারী নিজের দেশের ইস্যু করা ভ্রমণ বিষয়ক ডকুমেন্টস, যা আপনারা সকলেই জানেন। বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়ার জন্য আপনাকে প্রথমে একটি পাসপোর্ট তৈরি করে নিতে হবে। বর্তমানে বাংলাদেশে ই-পাসপোর্ট চালু হয়েছে, আপনার কাছে না থাকলে ডিজিটাল ই-পাসপোর্টটি তৈরি করে ফেলুন জলদি, এতে আপনার ভোগান্তি কম হবে। কমপক্ষে 5টি দেশ ভ্রমণের অভিজ্ঞতা থাকতে হবে। তবে এমন কোনো আপনার আমেরিকান ওয়েবসাইটে উল্লেখ করা নেই যে আপনাকে একটি দেশ বা 5টি দেশ বা 10টি দেশ ঘুরলে আপনাকে আমেরিকার ভিসা দেওয়া হবে। এমনও রেকর্ড আছে যারা একটা দেশও ঘোরেনি কিন্তু তারপরেও আমেরিকার ভিসা দিয়েছে। সেটা অবশ্যই আপনাকে যোগ্য ব্যক্তি হতে হবে। আপনাকে ভিসা পাওয়ার যোগ্যতা তখনই আপনাকে মনে করা হবে যখন আপনি কয়েকটি স্ট্রংয়ের সাথে আপনি ডকুমেন্টস শো করাতে পারবেন। তার মধ্যে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলো হলো পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 8 মাস থাকতে হবে, পাসপোর্টে 3টি খালি পৃষ্ঠা থাকতে হবে, ভিসা আবেদনপত্রে পাসপোর্টের সঠিক নাম্বার উল্লেখ করতে হবে, পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর তারিখ ও রিভিনিউ করার জন্য তারিখ উল্লেখ করতে হবে।
পাসপোর্টের মেয়াদ শেষ হবার পর তারিখ ও রিনিউ করার জন্য তারিখ উল্লেখ করতে হবে। আবেদনপত্রের ফর্মটি নির্ভুলভাবে লিখতে হবে। অবশ্যই স্ক্যান করা ছবি জমা দিতে হবে। ইউটিলিটি বিলের সাথে বর্তমান ও স্থায়ী ঠিকানা মিল থাকতে হবে। ভোটার আইডির সাথে জন্ম নিবন্ধন সনদের মিল থাকতে হবে। আপনার পেশার সঠিক বিবরণ দিতে হবে, অথবা ব্যবসা করলে ট্রেড লাইসেন্স এবং চাকরি করলে এনওসি লেটার লাগবে। নির্দিষ্ট এরিয়া নির্বাচন করতে হবে। আবেদনপত্র পূরণ করার 8 দিনের মধ্যে ভিসা সেন্টারে গিয়ে আবেদন জমা দিতে হবে। ভিসা আবেদন জমাদানকারী সেন্টার এবং টাকা জমাদানকারী সেন্টারের নাম এক হতে হবে। এবার জেনে নেওয়া যাক কিভাবে আমেরিকা ট্যুরিস্ট ভিসা আবেদনের নিয়মগুলো কি কি। আমেরিকাতে আপনাকে আমেরিকার ট্যুরিস্ট ভিসা এম্বাসিতে গিয়ে DS-160 ফর্মটি পূরণ করতে হবে, অথবা এটি আপনি নিজের ঘরে বসেও পূরণ করতে পারবেন। নিজে নিজে করলে আপনি খুব অল্প টাকায় আবেদনটি করতে পারেন। আমেরিকার ট্যুরিস্ট ভিসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইন্টারভিউ, কারণ ইন্টারভিউ ছাড়া তারা আপনাকে ট্যুরিস্ট ভিসা প্রদান করবে না। আপনি যদি ইন্টারভিউ পাশ করেন তাহলে আপনি ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন, আর ফেল করলে আপনি ট্যুরিস্ট ভিসা পাবেন না। আমেরিকার ট্যুরিস্ট ভিসা কিছু সুযোগ সুবিধা রয়েছে। আমেরিকার ট্যুরিস্ট ভিসায় গিয়ে থাকলে আপনি কয়েকটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এই সুযোগ সুবিধা অন্য কোনো দেশে ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আমেরিকার ট্যুরিস্ট ভিসা নিয়মকানুন সবচেয়ে কঠিন হয়ে থাকে, তবে সঠিক নিয়মকানুন মেনে চললে ভিসা পেতে সমস্যা হয় না। আমেরিকার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য 8 থেকে 10 মিনিটের ইন্টারভিউতে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন ভ্রমণ পিপাসু। আমেরিকা যাওয়ার পূর্বে এর দর্শনীয় স্থানগুলোর নাম জেনে নেওয়া উচিত, কারণ তারা আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কোন কোন জায়গায় বেড়াতে যেতে চান। আপনার সোশ্যাল মিডিয়াতে আমেরিকার বিরুদ্ধে কোনো পোস্ট থাকা যাবে না। আপনাকে খুব বেশি প্রশ্ন করবে না, সব কিছু ঠিকঠাকভাবে প্রমাণ করতে পারলে আপনার ভিসা কনফার্ম হয়ে যাবে। ইন্টারভিউ প্রশ্ন এবং উত্তর ইংরেজিতে। আমেরিকা ট্যুরিস্ট ভিসা ইন্টারভিউতে যাওয়ার পূর্বে আপনাকে সুন্দর পরিপাটি পোশাক পরিধান করে উপস্থিত হতে হবে, আর অবশ্যই মনের জোর অর্থাৎ কনফিডেন্টের সাথে ইন্টারভিউ প্রশ্নের উত্তর দিবেন। কোনোভাবেই নার্ভাস হওয়া চলবে না, কারণ আপনি যদি তাদের সামনে গিয়ে নার্ভাস হয়ে যান তাহলে ভিসা পাওয়ার মুশকিল হয়ে যাবে। কারণ জেনে নেওয়া যাক ট্যুরিস্ট ভিসার জন্য কি কি প্রশ্ন করে থাকে। সাধারণত আপনি কেন আমেরিকাতে যেতে চান, আপনার দেশ ছাড়া অন্য কোনো দেশে ভ্রমণের অভিজ্ঞতা আছে কি না, আপনি আমেরিকার কোন কোন জায়গায় যেতে চান এবং কি কি দেখতে চান। উপরের প্রশ্নগুলো সাধারণত আপনাকে জিজ্ঞাসা করবে। এই প্রশ্নগুলো সাধারণত আপনাকে জিজ্ঞাসা করবে। আপনি কনফিডেন্সের সঙ্গে এই সবগুলোর উত্তর দিতে পারবেন। ইংরেজিতে সামান্য দুর্বলতা থাকলে আপনি বাংলাতে উত্তর দিতে পারবেন, তবে বিদেশ ভ্রমণে ইংরেজি ভাষার দক্ষতা থাকা জরুরি। আপনার আর্থিক দিক, বৈধ কাগজপত্র, ভ্রমণ দেশ শেষে দেশে ফেরত আসবেন কিনা সার্বিক সূক্ষ্মভাবে বিবেচনা করা হবে। আপনার যদি বৈধ উপায়ে ভালো ইনকাম হয়ে থাকে তাহলে ভিসা পাওয়ার অনেকটা সহজ হবে। অবশ্যই ইন্টারভিউয়ের পূর্বে তাদের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে, তারপর ইন্টারভিউ দিতে হবে। এছাড়াও অনেক কিছু আরও কাগজপত্র লাগতে পারে। আপনারা DS-160 ফর্মটি যখন পূরণ করবেন তখন অনেক কিছু সেখানে দেখতে পাবেন। সেই অনুপাতে যা যা আপনি DS-160 ফর্মটি পূরণ করবেন আপনাকে তা তা ডকুমেন্ট সঙ্গে নিয়েই যেতে হবে, কারণ সেখান থেকে আপনাকে প্রশ্ন করা হবে এবং সেখান থেকে আপনাকে যাচাই বাছাই করা হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটও লাগে, সেক্ষেত্রেও আপনি এটি নিতে পারেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই, বৈধ উপায়ে কিভাবে হোটেল বুকিং থেকে শুরু করে দেখা যাচ্ছে আপনার বিমান ভাড়া টোটাল খরচ কত হতে পারে একজন ট্যুরিস্ট ভিসায় যদি আমেরিকাতে আসতে চায়। সো সব মিলিয়ে 7 থেকে 8 লক্ষ টাকা আমি সব মিলিয়েই ধরলাম। আপনি যদি একজন ট্যুরিস্ট ভিসায় আসতে চান তাহলে 7 থেকে 8 লক্ষ টাকায় আসা সম্ভব। অনেকে হয়তো বা বলবেন যে এত কম, সামান্য ইউরোপে যেতে তো 14-15 লাখ টাকা। ভাই, এটা অবৈধ না, এটা আপনি বৈধ উপায়ে আসবেন এবং আপনার যে ডকুমেন্টসগুলো তারা নেবে, আপনার এখানে যে হোটেল বুকিং করবেন, আপনার এখানে যখন এন্ট্রি করবেন, যেমন বিমান ভাড়া যেটাই হোক না কেন, এখানে রিটার্ন বিমান টিকিটও আপনাকে কাটতে হবে। আপনি যখন আমেরিকাতে প্রবেশ করবেন তখন এন্ট্রি এবং রিটার্ন যেটা আপনি ফেরত যাবেন দুটাই কিন্তু কাটতে হয়। আবার দেখা যাচ্ছে হোটেল বুকিং সব মিলিয়ে আর কি আমি একটা টার্গেট দিলাম যে 7 লক্ষ থেকে 8 লক্ষ টাকা খরচ হবে। সো এর হালকা একটু কম বেশি হতে পারে। তো সবথেকে মেইন যে বিষয়টি, আমেরিকা আসলে আপনাকে ভিসা দেওয়ার জন্যই তো এম্বাসি সেখানে বসে আছে। আপনি যদি সেখানে 100% ডকুমেন্টসগুলো প্রোভাইড করে আপনি সেই অনুপাতে ইন্টারভিউতে যদি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভিসা পাবেন।
এবং এই আমেরিকা এমন একটা বড় দেশ, আমাদের যদি 1,47,000 বর্গ কিলোমিটার হয়, তাহলে আমেরিকা 98 লক্ষ বর্গ কিলোমিটার, তার থেকেও কিন্তু বেশি। সো এই 98 লক্ষ বর্গ কিলোমিটারে মাত্র 32 লক্ষ মানুষ বসবাস করে, সরি 32 কোটি মানুষ বসবাস করে। যদি আমাদের বাংলাদেশের সকলকে আমেরিকাতে এনে ছেড়ে দেওয়া যায়, আমাদের বাংলাদেশি মানুষদের এখানে খুঁজেই পাওয়া যাবে না। এই দেশটি এত বড়। তো যার কারণে আমি বলছি যে যারা বৈধ উপায়ে আসতে চান, একমাত্র এই ট্যুরিস্টে আপনি আসতে পারেন। আপনি আগে ট্যুরিস্টে অ্যাপ্লাই করে দেখুন, যদি রিজেক্টেড হয়ে যান সেক্ষেত্রে আপনারা ইলিগাল পথটি বেছে নিতে পারেন। তবে অবশ্যই ট্যুরিস্ট ভিসার আপনাকে যোগ্য ব্যক্তি হতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি ফলো করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।